ইদ্রিস, অবলা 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 অবলা।
হ্যাঁ,
বলছি তোমার নাম কি অবলা? কি নাম? এই নাম জিজ্ঞেস করছি তা চাল পান তাকাইছি কেন?
ও জালোটা,
হ্যাঁ
ওটা ল্যাম্প জ্বলছে।
হ্যাঁ, তোর নাম ল্যাম। এই আর কানা নাকি রে? আমি বলছি তোমার নাম কি, আর ও বলছি ওই লাইটটা। বলছি তোমার নাম কি? নাম কি?
6টা মুরগির বাচ্চা,
ডিম পারে না? ডিম ডিম হ্যাঁ, আটটার মধ্যে তো দুটো নিয়ে বসে আছি নাকি?
8টা ডিম পেড়েছে।
এই শালা গোডাউনে এইরকম মাল আছে নাকি বে?
কি হলো?
হ্যাঁ ভাই, শালা আর কালা আর মাল আছে?
হ্যাঁ
এই আউট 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 আউট।
বেশ ঠিক আছে, তুমি দাঁড়াও।
শোন ভাই, ভালো মেয়ে ছেলে ডাক।
করে মা সরলা।
সরলা, হ্যাঁ এটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আয় তোমার এদিকে আয়।
তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি ওইদিকে সরে যাও। সর। এটা পগার পার করা মেয়ে ছেলে বে।
কি হলো ভাই?
এই শালা শুকুর মুখ।
আরে আমার যে মেয়েগুলো আছে তাকে কিন্তু ডাকবো।
তা তোর এই গোডাউনে দাঁড়া মা, দাঁড়া মা, তুই আর ধান ভানেই না এখন, আর ধান ভানার যোগ নাই এখন। মেশিন আছে, ধান ঢেলে দেবে, গড় গড় করে চাল বেরিয়ে যাবে।
কি বলবে?
আর এ ধুরু মুড়ু সব ভেঙে দেবে মনে হয়েছে। হবে খোঁড়াটা পা কত দূরে তুলছে বে, এই সাংঘাতিক খোঁড়া।
আরে ভাই তুমি সরে কি করছো?
দাঁড়া মাস, এ মাস শীতটা খুব ছোট্ট হয়ে গিয়েছে। এই শীতটা না তো পা তুললি একবার মাথায় উঠে বলছে। মা কি নাম?
সরলা।
তুমি সরলা?
বললো।
ভাই তোর এই সরে আয় ভাই, সরে আয়, তুই একটু সাইডে জামা, তোর পায়ে ধরি, তোর আরো কোথাও ধরি, তোর সব জায়গায় আমি ধরি।
কি হলো?
তুই ভাই এই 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 পোকা লাগা মাল পাল্টাবি? হ্যাঁ, এই মাল চলবে না, তুই অন্য মাল দিয়ে আয়, মাথা গরম করিস না।
বেশ ঠিক আছে,
আরে পোকা লাগা মাল আগে আনতে বলিস ভাই, ভালো মাল দিয়ে আয়।
বেশ ঠিক আছে,
ডাকছি। হ্যাঁ
করে মা এদিকে ভিতরে আয় তো।
আবার কি আসবে?
হ্যাঁ এখন একটা, হ্যাঁ আয় মা আয়, আয়।
আছে, হ্যাঁ আছে আছে আছে। আয় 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 মা, আয় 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 মা আয়।
ও তুমি কে?
আমি তোমার সেই,
কই দেখি তোমার মুখটা।
এই তো এই তো এই তো এই তো মুখ, এই তো।
তার বেলায় ভালো টেনিল হচ্ছে, এটা মুখ লয়। হ্যাঁ
বলছি তুমি একটু দাঁড়াও, আমি তোমায় করব।
বলছি না না আমাকে করতে হবে না, বলছি তুমি চোখকে কানা না তাল কানা?
আমি দুটোই কানা,
ও তোমার সব কানা, কি সাইজ তো ভালো।
সব কানা। ওটা রাখা হয়েছে।
হ্যাঁ ওটা রেখেছে যত্ন করে, যত্ন করে রেখো। আমাদের খোদার খাসি আছে, ছেড়ে দেবো তখন লক লক করে খেয়ে নেবে। শোনো না একটা কথা বলি, বলছি তুমি চোখের পাওয়ার কম,
বলো। হ্যাঁ, এই একটু, ওই একটু একটু।
দেখতে পাও না? কটা আঙুল?
5টা।
বাহ হেভি বুদ্ধি আছে, তোরই হবে। এ ভাই এই ওই সাইডে বস মা, ওইখানে বসে বল।
কোন দিকে?
এই এইদিকে এইদিকে।
কি হলো? কি হলো রে ভাই? কি হলো? আরে ভাই কি হলো বলবে তো?
ভাই ভাই কাকির বেটা ভাই।
কি হলো?
হ্যাঁ আমি বলছি, আমি সেই শালা এসেছি বর্ধমান জেলা থেকে, সেই পারহাটি থেকে।
হ্যাঁ,
এই কলকাতার রাস্তাটা কম মনে করছি নাকি?
তো বহুত দূর।
তাই আমি এসেছি যার জন্যে, তাই দেখানো বাদ দিয়ে এইসব কানা বুবা, এইসব খোঁড়া, এইসব মাল কেন দিয়ে বলিবা?
হ্যাঁ,
হ্যাঁ এইসব মাল চলে?
এই তুমি কোথায় কি করছো?
শোন ভাই, ভালো মাল আছে, নাহলে আমি কিন্তু আর 5 বাজে আমার বেটার বিয়ে দিতেই হবে আমাকে।
হ্যাঁ বলো। আরে মাল কি? আচ্ছা বেশ ঠিক আছে, আমি ডাকছি।
হ্যাঁ আমি মেয়ে দেখেই বিয়ে দেবো, যদি না হয় তাহলে অন্য পাড়ায় যাবো।
হ্যাঁ, তোমার কোনো চিন্তা নেই, তুমি দাঁড়াও, আমি ডাকছি।
হ্যাঁ দেখো তাড়াতাড়ি দেখো।
করে এদিকে একবার আয় তোমা।
আসছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
শোনো ভাই, ব্যাপার হচ্ছে মেয়ে তোর মাথায় বাজ পড়বে শালা, মা তো চেপে ধরিস না, ঠাড়ো হয়ে যাবে। এ ভাই ইদ্রিস ইদ্রিস
কি হলো?
ভাই তোর খুঁজে দণ্ডবাদ, তোর শৈরমের মাল ভালো, তোর শৈরমে যা মাল আছে পাড়াটের লোকে চলে গেল।
কি হলো? কি খেপা নাকি?
এটা কে?
ওটা আমার মেয়ে।
ওরে বাবা রে, পোঁটটা কত গুতাবে, এ তো তার কাটা খেপ পাবে, এ তো জামাই মারিতে ছিল, এ কাটোয়া জামাই মারিতে ছিল, ওই রকম তারা কোন বেঁচে বেঁচে।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি পরে একদিন আসবো।
কেন?
হ্যাঁ, আমি এখন গিয়ে হাসপাতাল যাব।
হাসপাতাল?
হাসপাতাল গিয়ে খান কত সেলাইন খেতে হবে আমাকে।
হ্যাঁ, সেলাইন খেতে হবে না, সেলাইন নিতে হয়।
না না সময় দিয়ে নিয়ে হবে না, ঢক ঢক করে খেয়ে নিতে হবে।
তাহলে খাওয়া যাবে না।
সময় দেবে না, সময় দিয়ে গেলে দেরি হবে, ঢক ঢক করে খেয়ে নিতে হবে।
বেশ ঠিক আছে, এবার যাচ্ছি।
ভাই কাকে? না আমি আর দেখবো না, না আমি আর দেখবো না, না আমি আর দেখবো না।
আমার আরো মেয়ে আছে, তোমাকে অনুরোধ করছি আর একটা দেখো।
এইবার আমি কেঁদে ফেলবো।
আহ দাঁড়াও, ধৈর্য হারালে হবে না।
হ্যাঁ বেশ ঠিক আছে।
কয় রে মা গীতা, এদিকে আয় তো।
হ্যাঁ উড়ি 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 বাবা বাবা, হাই, কি নাম তোমার?
বাবা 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 বাবা
আমি লাই, আমার ছেলে।
বাবা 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 বাবা
ধন্য ভাই, তোর জমি তো চাষি বটে।
কেন
না না, চাষের মাল এক বস্তা হওয়া ভালো ছিল।
কি হলো রে?
বাবা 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 হ্যাঁ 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 বাবা বাবা বাবা
হ্যাঁ হ্যাঁ বা, তুই শালার আচ্ছা চাষি, তোর তো বীজের কোনো ফলনই নাই বা।
কেন?
না না, তোর যে বীজ সব তো কান্না চাষ হয়েছে বা।
এই বিচ বিচ করো না, ভদ্রভাবে কথা বলো।
না না, ধানের বীজ যে মানুষ রোয়ায়, সে বীজটা তোমার ভালো লয়।
বাবা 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 বাবা
পা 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 পা।
তোর বেটি বলছি।
আরে ভাই
পা পা পা
শোনো, আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
তুমি ভদ্রভাবে গিয়ে জিজ্ঞাসা করো নাম।
এই তো পাঁচটা দেখছো, এখন আমার পাঁচটা দিদির বিয়ে হয়ে গেছে, বুঝেছো?
ধুরু ভাঙা মেয়ে ছেলে রে।
পা পা পা
না না, তুই প্যাপা করেই না।
পা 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 পা
তবে তবে মা তোকে একটা জিনিস নিয়ে সুখ আছে, মানে যাই হোক অত্যাচার হোক আর অন্যায় হোক, তুই তো লোক, হ্যাঁ তুই তো লোককে বলতে পারবি না।
পা পা পা
হ্যাঁ, যে যা বলবে তুই প প, আর মানুষ শুধু ওই ভাষাই শুনবে, প প, যা বলবি প প।
পা পা
হ্যাঁ, সিঁদুর সিঁদুর
পা।
কোথা থেকে বার করছিস সিঁদুর? শালা আচ্ছা গোডাউনে তোর ছাড় পোকা লেগেছে বা।
কি হলো?
এ ভাই শোন, একটা কথা বলি, একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
আমি যে মেয়ে দেখতে এসেছিলাম সে মেয়েরা নয়, তার মধ্যে এই মেয়েরা নয়।
হ্যাঁ, কে? ফালতু কথা বলো না আমার সঙ্গে।
আবার ফালতু কথা মানে?
তুমি ভালোভাবে কথা বলে দেখো, তোমার সঙ্গে ভালোভাবে কথা বলবো।
তা ভালোভাবেই তো কথা বলছি।
আরে ভাই দেখো আমি চললাম, আমি চলে গেলাম।
কাজ হলো। এই এই খোঁড়াটা করে, এই খোঁড়া শোন, এই দেখ ধুলো ভাঙে কি না ভাঙে। বলছি সমানে হাঁটতে পারিস?
সমানে হেঁটে দেখাবো
হুম, ও তো ওটা কে হয়?
বিটি ওটা বাবা।
আর তাই তোর বাবা বলছে যে আমার ভালো মেয়ে হাঁটতে পারে, একবার হেঁটে দেখা।
হ্যাঁ পূজা, ভদ্রভাবে হাঁট।
ওই জন্যে বলছি শালা আমার ছেলে বাটি মুখো হয়ে গেল কি করে। তুমি যা পোঁত লড়াইছো মা, তা এ তো দেশে ছেলের মাথা খারাপ হয়ে যাবে। তা তুমি যে এতক্ষণ ধুলো ভাঙছিলে কি ব্যাপার?
এসব গ্রামের লোক পেলে আমরা একটু বোকা বানাই।
হ্যাঁ, আমি যদি টাউনের পেতনিতে ঘর কাছে পাই আমার লাইন লাগিয়ে যাই। আচ্ছা তোমার সাথে পরে কথা বলবো না, ধুম্মা চলে ধুম্মা চলে, তোমাকে নিয়ে আমি সিনেমায় যাব, চিন্তা করো না তুমি বসো, তোমার সাথে পরে কথা বলছি। হেই এদিকে আয়। বলছি নাম কি?
কটা নাম নেবে তুমি?
না না তোমার কটা নাম তাই বলছি।
আমার কি নাম বলো দেখিনি?
কি নাম বলো তো? মাসি সরলা। তা ওর লাইটগুলো কোথা গেল?
লাইট গুলো জ্বলছে, একটা কেন পাঁচটা লাইট জ্বলছে দেখো,
তা তুমি যে আমাকে বলছিলে, আমি বলছি নাম কি, তা তুমি বলছো লাইট কোনো জোর।
ছুঁচো মুখ একদম।
বলছি মহসিনকে চেনো?
হ্যাঁ বলছি, ও তোমাদের ঘরের গুলো কুটুম হয় নাকি?
আমাদের কুটুম হয় কেন? কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ তাই বোঝাই তো।
কিসের দরকার? কি দরকার? কি দরকার?
হ্যাঁ রে, এই তো ভালো কথা বলছি রে। হ্যাঁ প প প প, ওই যে ও বলছে প, আমি কথা বললাম প, ওই বলছে প প।
তো এখানে কি
এই বলিস না, রাগ করছে।
আমি মাসি হয় না?
না না তুমি মাসি হও, তুমি ভালো মেয়ে, তুমি বসো। এই রাত কটা ভাই? কটা কটা
কি গো?
বলছি কটা আঙুল?
কি দেখাও।
এই তো, এ কটা এ কটা।
একটা একটা পাঁচটা।
এই আগে বলছি একটা, হ্যাঁ আগে একটা বলছি। শালা সব গুণাই ভালো রে।
শোনো, তোমাকে দেখছিলাম।
ওই জন্য আমার ছেলে কলে বেরিয়ে গিয়েছে। ও হারামের দোষ নাই, এই এদের দোষ। এই হাই বলছি সারাদিনে কত কোন মারিস?
অনেক হাজার হাজার।
এই ভালো আছে তো, গায়ে হাত দিও না।
কেন?
না তুমি ওরকম করলে আমু লালবালি হয়ে যাবো।
ও সোনা, তোমার গায়ে হাত দেবো না বলো?
না
এক বছর পরে পেয়েছি, গায়ে হাত দেবো না?
না, এক বছর তো অনেক নিকট, 5 বছর হয়নি সৌভাগ্য। আমি একবার যার সঙ্গে দেখা করি সে দ্বিতীয়বার আর দেখা করে না।
ও তুমি, তোমার এত গুণ।
বাবা হ্যাঁ আমি দ্বিতীয় পচা, যে গ্রামে যাই সে গ্রামকে পচিয়ে ছেড়ে।
তা বলো কি জিজ্ঞাসা করছো বলো।
আপা পা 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 পা
এ প প ছাড়ে নাই, এ শালি শুধু বলছি প প,
এই শোনো, ও একটা বই দেখেছিল না, তাই পা পা করছে।
এ মেন্দো প প।
আপা পা পা পা
তোমরা তো ভালোই কথা বলতে পারো, তাহলে আমার সঙ্গে রস করা করছিলে কেন?
তুমি গ্রামের ছেলে না, তাই তোমাকে একটু বাজিয়ে দেখলাম, বুঝেছো?
তোমাকে একটু পরে বাজাইছি যাও। এই গীতারানী মুখার্জি আয়। হ্যাঁ আপা প প প প প প।
পা পা পা
তোর বাবা বলছে, তোর বাবা বলছিল নাকি তুই ভালো মেয়ে কথা বলতে পারিস? এই প প প বাদ দিয়ে কথা বলতে পারিস? প প প।
আবা ডাবা চাবা
হ্যাঁ আবার টাবার চাপ্পা, এই আবার টাবার চাপ্পা।
আবা ডাবা চাবা।
তোর নাম কি?
গীতা
আপা প প প।
গীতা।
এই যে মশাই, ইদ্রিস ইদ্রিস ইদ্রিস, এই মেয়েটাকে আমার পছন্দ।
কি হলো এই মেয়েটাকে?
হ্যাঁ এই মেয়েটাকেই পছন্দ, আর এই মেয়েটাকেই আমি চাই।
আচ্ছা কি হবে এই মেয়েটাকে?
হ্যাঁ বিয়ের ব্যাপার।
অসম্ভব, হবে না ওর সঙ্গে বিয়ে।
কি অসম্ভব? কি অসম্ভব বিয়ে হবে না? আর ভাই টাকা দেবো, বিয়ে হবে না কেন?
টাকা রাখো তোমার টাকা, ওরকম টাকা আমারও আছে।
হ্যাঁ কেন কেন কেন? কি টাকার গরম দেখাচ্ছ?
হ্যাঁ
দিয়ে বাড়িতে 10টা মেয়ে বোন নিয়ে মেয়ে নিয়ে পুষছো,
আরে ভাই, ওরা স্কুলে যায় এখন, কলেজে পড়ে।
আর তা স্কুলে যায় তা বিয়ে দিতে হবে না? ওই যে এক একটা মেয়ের পোঁত গোনা গোদা হয়ে গেছে, ওদের আর বিয়ে হবে?
তা আরে ভাই তুমি বোঝো না, টাইমে খাওয়া দাওয়ার ব্যাপার আছে তো।
এই যে এই মেয়েটার পোঁতে মাংস নাই, ও ওকে কেউ বিয়ে করবে?
আরে
ওকে প প প।
দেখো পোঁতে মাংস নাই বলছে প এই শোনো না, একটা কথা বলি।
হ্যাঁ বলো।
বলছি টাকা দেবো তা বিয়ে তোমার অসুবিধা কোথায়?
কত টাকা দেবে?
তুমি কত টাকা নেবে? এই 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 মেয়েটাকে দরকার, এই একে দরকার।
আর শোনো, 5 লাখ টাকা লাগবে।
কত?
5 লাখ।
হ্যাঁ, টাকা পুড়িয়ে দুধ দিয়ে চা করে খাবো। 50 লাখ টাকা আমার কাছে আছে, তুমি 5 লাখ টাকার গরম দেখাইছো?
হ্যাঁ
টাকা দেবো?
বেশ ঠিক আছে। আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, মেয়েদের তো আমার একটা মতামতের প্রয়োজন আছে নাকি?
হ্যাঁ, কোনো দরকার নাই, তুমি চলে যাও, টাকা লাও, চলে যাও।
শোনো বাবা, ওর মধ্যে 200-250 টাকা আছে, যেন তুমি চুরি করে নিও না।
না, মিথ্যা কথা বলছে, 150 টাকার বেশি নাই।
বেশ,
যাও, তোমাকে ফেসাতে ফেলার চেষ্টা করছে। যাও, চলো,
এই বলো কি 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 কাকে?
লাও বিয়ে করো আমাকে।
তোমাকে?
হ্যাঁ, আমি বিয়ে করতে টাকা দিলাম তোমার বাবাকে।
কাকে টাকা দিয়েছো? আমার বাবাকে?
হ্যাঁ,
বাবাকে বিয়ে করবে, বাবাকে বিয়ে করো, বাবাকে করো।
হ্যাঁ, বাবাকে বিয়ে করো, বাবাকে।
টাকাটা দেবো।
কি হলো?
বেশি ঝামেলা করো না, বেশি ঝামেলা করার চেষ্টা করো না।
এ ভাই কি হলো কি?
ভেবো না যে আমরা পাহাড়ের লোক, আমরা মাতাল। মাতাল হলেও আমরা তালে ঠিক আছি। 50 লাখ টাকা আছে এখানে, তুমি টাকা নিয়ে চলে যাচ্ছ। তুমি বিয়ে করবে আমাকে?
আরে আমি কেন করব?
তোমাকে বিয়ে করলে আমি কি করবো তাই বলো?
কি করবে?
তোমার মেয়ে বলছে তোমাকে বিয়ে করতে।
আরে ভাই ওটা তোমার সঙ্গে একটু মস্করা করছে, মানে ইয়ার কি মারছে।
কেন আমি ওর বাপ হই তাই আর কি মারবে আমার সাথে? হ্যাঁ না, তুমি তো বাপ হও, আমি তো বাপ হই না।
হ্যাঁ না
এই মিচকিল মিচকিল টাকা দিয়ে দেবো, বিয়ে কে দেবে?
মিছি মিছি দিয়ে দাও।
হ্যাঁ, লাও টাকা নিলাও।
বিয়ে ও তোমরা নিজে নিজে দিয়ে নাও।
এই শোন, এই মেয়ে আয়,
বলো বলো,
করবো করবো তোমায় করিব,
কি করবে?
আমি তোমায় বিয়ে করিব,
তাই নাকি?
তোমাকে বাদাম ভাজা খাওয়াবো।
Hello hello,
আয়,
I love you.
এই আগে বিয়ে কর। হ্যাঁ, এরকমই আবার ঘুমর বেঁধে যাওয়ার।
এই আমার মা বেঁধে দিয়েছে,
তুই মেয়ে ছেলে, তোর দিয়েছে, আমার ঘুমর নাই গো,
আমার দিয়েছে, দেখ দেখ দেখ,
আমার ঘুমর নাই দেখ।
ও হারিয়ে যায় তো, তাই ওকে ঘুমুর বাঁধে।
তোর মানে
হ্যাঁ, তুই যেখানে যাবি হারাবি না, বাঁচবে, ওই জন্য দিয়েছে। লে দে।
বলো,
বলো বলো।
রামতুলসী ব্যানার পাত,
রাম তুলসী ব্যানার পাত,
ছোড়া ধরে ছুরির হাত,
ছুরি ধরে ছোড়ার হাত।
নাই না না পাই না না,
কথা যদি নড়ে চড়ে
ওই কথা যদি নড়ে চড়ে,
ছুরির গু ছোড়ার গালে পড়ে।
ছোড়ার গু ছুরির গালে পড়ে।
হবে না হবে না,
হ্যাঁ, ওই ও পরে পরে,
ছুরির গু ছুরার গালে পড়ে না, ওটা বলতে হবে না, বিয়ে হবে না।
হ্যাঁ রে পরে লে বল, হ্যাঁ রে ছুরির গু পরে,
ছুরির গু ছোড়ার গালে পড়ে না, পড়ে না, বলতে হবে না, বলতে হবে।
হ্যাঁ পরে পরে, হ্যাঁ পরে রে লে পরে, এ ছুরির গু পরে,
কি পড়ে? ছোড়ার গালে পড়ে না, বলতে হবে না, বিয়ে হবে না।
হ্যাঁ ওই পরে, ছোড়ার গালেই পরে।
হ্যাঁ, ও
কোথায় গেলে?
কয় গো, এ বাড়ি থেকে কান্নাকাটি করছে কে?
হ্যাঁ, ও পাশে বাড়ি কেমন হয় মরিয়েছে, ও মনে
হ্যাঁ,
বলি ও স্বামী গো,
পাশে বাড়ি কোনো।
এত কাঁদছে তোমার ঘরে এসে?
ওরে ও পারেশের মা, তোর লেগে ডাইনের হেলে
হ্যাঁ বলো।
না ওই তো,
নেমেছি রে, ওরে তা না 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 না,
ওই তো আমার স্বামী কথা বলছে, তাহলে আমার স্বামী এসেছে।
ও পারেশের মা,
বললাম তোমার কিছু হয়ে গেছে, বলো তো এবার
আর কি হবে, যা হওয়ার তাই হয়েছে, মাল সব খাম হয়ে গেছে, আর কি বলিস না।
কি হয়েছে? কয় আমার ছেলের বিয়ে ঠিক করে এলে?
হ্যাঁ, একবার বউ বাড়ি চলে এসছি।
বউ বাড়ি নিয়ে চলে এসছে মানে
তোকে তো বলেছি যে পোঁতে আঙুল দিয়ে দিব্যি করে গেলাম, বউ বাড়িতে নিয়ে এসেই ছাড়বো।
কোথায়?
হ্যাঁ, বউ নিয়ে চলে এসছি।
বৌমা, বৌমা, তাহলে বৌমা
বউ লাই বৌমা।
এটা কে গো স্বামী? প্রণাম করি
কাকে প্রণাম করছিস?
তোমাকে।
এই সতীন কাকে প্রণাম?
হ্যাঁ বৌমা আসতো, বৌমা আশীর্বাদ করি।
বৌমালয়।
তাহলে কে কে হয়?
বৌমা বলছে কেন?
তাই তো মাথা তার কেটে গিয়েছে মনে হয়।
কার তার কেটে গেছে?
তো জয়েন লাগিয়ে দাও।
শোন না, শোন না, একটা কথা বলি, তুই বুঝতে পারছিস না।
কি আমার তার কেটে গেছে? এ মাথায় এক গলা ঘুমটা।
বিয়ে বেটা দিতে গিয়ে দেখলাম যে মেয়েটা পছন্দ হয়ে গেল, সেই বাড়িতে গাদা মেয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
বেটা তখন অনেকদিন বাঁচবে, কত বিয়ে করবে ঠিক নাই। আমি দেখলাম টুক করে মরিয়ে দেবো, আজ বিয়েটা আমিই করি ফেলাই।
আমার কি সর্বনাশ হলো গো, ও গায়ের লোক, আমার কি সর্বনাশ হয়ে গেল, ছেলের বিয়ে দিতে গিয়ে নিজে বিয়ে করে। ও এসো, কিছু করো।
পরেশকে? পরেশ পরেশ,
তুই ডাকবি কেন? হ্যালো, আমার ছেলের সাথে প্রেম করে আবার আমার ছেলেকে ডাকছিস?
ও মা,
পরেশ ঘুরে আয়।
ও মা, কি বাবা চেঁচামেচি করছো কেন?
হ্যাঁ বাপ, সে ওই তো তোমার বাপ।
বাবা কোথায়? বাবা কখন এলে বাবা?
ঘুমটা মাথায় দিয়ে দিয়েছি।
এই তো বাবা, বাবা বর্ষা ভালো আছে বাবা?
বাড়ি খুঁজে পেয়েছিলে? হ্যাঁ বাবা, তুমি কেমন আছো বলো?
আর বাবা বলি না, না খুব একটা ভালো নাই বাবা।
ওই যাতায়াতে কোনো অসুবিধা হয়নি তো? ঠিকানা খুঁজে পেয়েছিলে?
হ্যাঁ তোরা বাইরে বার করে দে, কাজ করেছে
এই উল্টো পাল্টা কথা বলবি না বাবা।
কথা বলতে তোমার স্বামী হয় আমার বাবা, জন্মদাতা পিতা।
হ্যাঁ, চলে গেলে মাছ মাংস খেতে পাবি না।
বাপ, তেমনই তার ছেলে।
হ্যাঁ, আমি চলে গেলে নোট পাবি না।
এই লুসের ঝাঁটা
দিয়ে বলো কি হয়েছে?
বাবা ছেলে, বাবা ছেলে,
আবার বিয়ে করেছে।
তোর মা আমার সঙ্গে রাগারাগি করছে কেন জানিস তো?
তুমি বিয়ে করেছো?
আর বলি না বাবা, এই দেখলাম যে একটা মেসেজ দেখলাম, মেসেজে বলছে যে আর বুড়ো বেটা ছেলে পুরুষ মানুষের মরতে মরতেও বিয়ে করা দরকার।
আমাকে ঠিকানা করতে দেয়নি ওই জন্য।
তাই আমি দেখলাম যে তুই তো বাবা অনেকদিন বাঁচবি, কত বিয়ে করতে পারবি, তাই আমি একটা বিয়ে করে ফেললাম বাবা।
বাবা? আরে ঠিক আছে, মা তো বেঁচে আছে, তুমি বিয়ে কেন করবে?
আর বাবা ও লোকের পাল্লায় পড়ে করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু করতে পারবো না তোকে, দেবো না তো,
আমি কোনো কাজ করতে পারবো না। হ্যাঁ
ও মা শোনো না,
সব বাদ যা,
হ্যাঁ বলো।
তোমার বুড়ো ভাই,
না না
সব বাদ যাক,
আরে মা তো
আমি শুনবো না।
তোর কিচ্ছু করতে হবে না।
আবার বিয়ে করেছে, তোমার মরণ হয় না।
আরে বাবা
ওই জন্য তোর জীবনে ভাতার মেলে না,
আমার ভাতা মেরা দরকার নেই।
মুখ কিস্তি করো না। ও মা চুপ করো।
ওই জন্য অবশেষে আমাকে দিলি।
বাবা, ও বাবা, তুমি বুড়ো বয়সে বিয়ে করেছো, মা দুটো কথা বলছি, তুমি চুপ করো না।
হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে।
কই ছোট মা কই? ছোট মা কই?
ওরে ওই তো, ওই তো, এই আমার বেটা, ওরে বাপের বেটা রে, বাবা বিয়ে করতে ছেলে মেনে নিল।
হ্যাঁ বাবা,
যা বাবা প্রণাম কর, প্রণাম কর,
মা,
হ্যাঁ বাবা
প্রণাম কর,
ও মা, দেখো আমার বাবা ভুল করে
বলো।
প্রণাম কর, প্রণাম কর।
করেছে, যা করেছে যাক, তুমি তো এখন আমার মা।
হ্যাঁ
আরে পেটে ধরলেই যে মা হওয়া যায় না।
হ্যাঁ
এর মতন ছেলে থাকলে বাপরা বিয়ে করেই যাবে।
মা হয়, পায়ে হাত দে,
হ্যাঁ মা, আমি তোমার সন্তান, পেটে ধরন দিয়ে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পায়ে হাত দে রে বাবা, পায়ে হাত দে।
করছি তো, প্রণাম করবো তো?
হ্যাঁ হ্যাঁ কর কর কর, পায়ে হাত দে, পায়ে হাত দে, পায়ে হাত দে, তো মা হয় বে,
হ্যাঁ দিচ্ছি তো পায়ে হাত। আরে আচ্ছা লোক তো, পায়ে হাত দেবো তো, দিচ্ছি তো।
পায়ে হাত দে, দে দে, পায়ে হাত দে, দে পায়ে হাত দে,
তোর মতন ছেলে থাকলে ছেলেরা বিয়ে করেই সোমবার কর।
বাবা,
খুলে দে বাবা। বলো বলো কেমন লাগে, বলো বলো কেমন লাগে।
গীতা তুমি?
এই তুই আমার কাছে কি করতে আসিস?
হ্যাঁ কি ব্যাপার?
বেটা হয় বেটা কাছে যা, আমার কাছে আসি।
তুমি না আমায় বলেছিলে আমাকে না পেলে তুমি বিষ খাবে, নাহলে গলায় দড়ি দেবে?
আমি বুঝ, হ্যাঁ
বেইমান, বেইমান মেয়ে ছেলে, মেয়ে ছেলের গোষ্ঠী বেইমান,
হ্যালো, টাকা দেখিয়েছে অমনি বিয়ে করে ফেলেছিস।
চড়িয়ে মুতিয়ে দেবো, চড়িয়ে দেবো।
ছেলেটার কি হবে এবার?
বেটার সাথে প্রেম করে বাপের সাথে বিয়ে করা,
আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও।
হ্যাঁ বলতে আমার স্বামী
তোর পোঁদে মেরে মেরে, পোঁদে মেরে মেরে তোর পোঁদ শুকিয়ে দেবো।
চুপ চুপ চুপ,
তোর এত বড় সাহস, তুই বেটার সাথে প্রেম করে তুই আমাকে
হয়ে যাচ্ছে।
তোর লজ্জা লাগে না?
লজ্জা খাগের বেটে।
চুপ করো, তুমি এদিকে এসো, তুমি এদিকে বসো। যা হওয়ার হয়ে গেছে।
হ্যাঁ
বসতে না,
ক্ষমতা গায়ে হাত দেবো না।
ও মা, ও মা, তুমি চুপ করো। ওরা দুজনে এখানে থাকুক, আমরা এই বাড়িতে থাকবো না।
হ্যাঁ বিচার, বিচার, তুই আর আমি এক জায়গায় থাকবো না।
আমি আমি তো কে যাবে?
শোনো মা,
আমি তোর সাথে যাবো।
আমরা বিচার, বিচার করে দিয়েছে।
আমি একটা ছেলের কাছে থাকবো। আমি এর কাছে থাকবো। হ্যাঁ ছেলের কাছে থাকবি।
শোনো বাবা,
হ্যাঁ
কার থাকবি?
তোমার একটাই বিচারে, তুমি যা অন্যায় করেছো তোমার একটাই শাস্তি।
হ্যাঁ কি বাবা?
আমার দুটো মাকে নিয়ে আমি চলে যাচ্ছি, তুমি এখানে থাকো।
হ্যাঁ কোথা তুই কোথায় যাবি?
আমি আমার দুটো মাকে নিয়ে আমার দু চোখ যেদিকে যাবে সেদিকে চলে যাব।
না বাবা, এই অভাব হবে, অভাব হবে।
কিসের অভাব?
আমি না থাকলে তোর দুটো মা তুই খাওয়াবি কি করে?
আমি ভিক করে খাওয়াবো।
বাবা কবারই ভিক্ষা করবি?
আর দরকার দুটো মায়ের জন্য আমি 5 বারে ভিক করবো।
বাবা 5 বাড়ি যখন ভিক্ষা করবি আর 2 বাড়ি ঘুরলি তো আমারটাও হয়ে যাবে।
চুপ, তোমার জন্য আবার ভিক্ষা করবো আমি?
বাবা বাবা আমাকে ফাঁকে ফেলে দিই না বাবা।
চলো মা, চলো চলো।
কোথা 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 কোথা? এ গলা ধরে দেবো, এ গলা ধরে দেবো, এ গলা ধরে দেবো।
হ্যাঁ ও মা, ওমা শোনো শোনো, ওমা তোমাকে একটা কথা বলি, শোনো, বাবা অন্যায় করেছে, আমি ছেলে, আমি তো তাকে শাস্তি দিতে পারি না।
বাবা কাকির বেটা।
যতই হোক সে জন্মদাতা পিতা, সে অন্যায় যখন করেছে তোমরা ক্ষমা করে দাও।
তা ও বলছি আর ওর সামনে তুই কোথায় যাচ্ছিস?
যাব না তো।
তবে তো
যে কোনোদিন যে কোনো বউ যা পারেনি আমি তাই করে দেবো।
কি বলতো কাকে?
এই যে তোমার কাছে দিয়ে যাচ্ছি। ওকে,
ও বাবা, তোমাকে একটা কথা বলি যাওয়ার সময়, আমার দুটো মাই থাকলো, তুমি যেন কারোর সঙ্গে অশান্তি ঝগড়া করবে না।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ তুই কোথায় যাবি?
আমি চলে যাচ্ছি কলকাতায়।
হ্যাঁ হ্যাঁ, তুই নিজের বিয়ে আমার মতো নিজেই করলি গা, নাহলে যতবার তোর মেয়ে দেখতে যাবো ততবার আমি বিয়ে করলে চলে আসবো।
তাহলে এখানেই দিয়ে গেলাম। শোনো, এখানেই দিয়ে গেলাম, বাইরে গিয়ে আর থাকবে না।
হ্যাঁ কাকে? হ্যাঁ কি বললো শুনেছিস?
কি
বলছি এইখানে দিয়ে গেলাম, বাইরে গিয়ে আর থাকা হবে না।
না, তুমি আমার সাথে থাকবে।
তাহলে তোকে যে আমি বিয়ে করলাম, তোর বাবা শালা কত ছোট লোক বল দেখিনি, এক গ্লাস শরবত আমাকে দিল না রে।
হ্যাঁ, কেন? ওটা বাবার একটু পাগল টাইপের।
একটা মেয়ে বিয়ে করে উদ্ধার করে তাকে নিয়ে এলাম, তা আমাকে একটু শরবত দিল না।
হুম, দেয়নি।
তা শরবত দেয় না, তাতে আমার দোষ নাই, তুই তো আমার কাছে আছিস।
তাহলে?